নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল বুধবার, এখন বাজে সকাল 7টা। আর আজকের সকালটা একদমই অন্যভাবে শুরু হয়েছে। মানে প্রত্যেক দিন সকালবেলা কিন্তু উঠেই দেখি একটু না একটু বৃষ্টি হচ্ছে, কারণ রাত্রেবেলা বৃষ্টি হয়। তবে আজকে সকালে কোনো রকম কোনো বৃষ্টি ছিল না। তো সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু রান্নাঘরে চলে আসলাম। আর আজকে 7:30টার মধ্যে কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। বরমশাই বেশিরভাগ দিনে কিন্তু 8টা 8:30টার সময় যায়, বাড়িতে কোনো দিন কিছু খেয়ে যায়, কোনো দিন চা খেয়ে যায়, কোনো দিন বা কিছুই খায় না। তবে আজকে বলেছে যে রুটি খেয়ে যাবে। বলতে পারো এই জন্যই একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তারপর ও ওঠার আগেই কিন্তু স্নান করে নিয়েছি। তো রুটি যেহেতু সকাল সকাল বানাবো, কি আর সবজি বানাবো, অনেকটাই লেট হয়ে যাবে, তাই জন্য একটু চিনি দিয়ে পরোটা বানিয়ে দিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। আপাতত ওর জন্য কিন্তু এখানে 3টে বানিয়ে নিয়েছি আর চা করে নিলাম, কারণ আমি এখন খাবো না, কারণ ওর একটু তাড়া আছে, এই জন্যে ওকে আগে দিয়ে দিলাম, আর বাকি কিন্তু আর কি পরে ভাজবো। তো দেখো এখানে ভিডিও করছি জন্য একটু রাগ দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ চোখগুলো একবার দেখো বরমশাইয়ের কেমন জানি একটা উঠেছে। বলতেছে যে সকাল সকাল খেতে দিয়ে ভিডিও করছো, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো ও কিন্তু খাওয়া দাওয়া করে রেডি হয়ে আর কি বেরিয়ে গেছে। আর এদিকে বাকি যে কয়েকটা ছিল আমি আমার জন্য ভেজে নিচ্ছি। যেদিন বরমশাইয়ের একটু তাড়া থাকে সেদিন কিন্তু আমি স্নান করে রান্নাঘরে চলে আসি, আর তারপরে কিন্তু পুজো করতে যাই। ওর হাতের কাছে সব জিনিস গুছিয়ে দিয়ে তারপর ও বাড়ি থেকে ভালো মতে কিন্তু বের হয়ে যায়। তারপরেই আমি আমার বাড়ির যে আর কি টুকিটাকি কাজ থাকে, বলতে পারো দৈনিক দিনের মেয়েদের কাজ, কাজের তো কোনো শেষ নেই একটা সংসারে, বিশেষ করে মেয়েদের কাজের কোনো শেষ নেই, কাজ করলে কাজ, না করলে নেই, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি দুটো আর কি তেল দিয়ে ভেজে নেব, আর বাকি যেটুকু আটা আছে সেটা রুটি ভেজে রাখবো, কারণ রুটি আর কি সবজি দিয়ে খেতেই আমার বেশি ভালো লাগে। রুটি ভাজা কমপ্লিট করার পর কিন্তু ভালো করে হাত মুখ ধুয়ে এসে চুলটাকে একটু আঁচড়িয়ে নিলাম, একটু সিঁদুর দিলাম। তারপর এখন কিন্তু যাব পুজোর ওখানে। তার আগে যেতে লাগবে আমাকে কিন্তু ফুল তুলতে, কারণ বর্তমানে কড়ি ফুল ফোটে, তো কড়ি ফুল আমাদের বাড়িতে গাছ আর কি নেই। যেটুকু ফুলের গাছ আছে প্রতিদিন যা বৃষ্টি হচ্ছে একদমই নষ্ট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে মানে ভালো করে যে ফুল লাগাবো সেইটুকু আর কি জায়গা পর্যন্ত নেই, আর তার থেকেও যেটুকুনি জায়গা গাছে ছায়ার জন্য ভালো করে ফুল হয় না। তো প্রায় দিনই কিন্তু লোকের বাড়ি থেকেই ফুল আনতে লাগে আমাদের। চলে আসলাম দুপুরে আর কি রান্নাবান্নার দিকে। আর এদিকে দেখো বরমশাই আজকে আর কি চুচড়া মাছ এনেছে, মানে এগুলা হচ্ছিলো মহা মাছ বলে। তো এত বিরক্তিকর লেগেছে আজকে এই মাছগুলো ধুতে, কি আর বলবো। সত্যি বলতে কি আজকে রান্না করতে অনেকটাই লেট হয়েছে। এই ধরনের ছোটো মাছ আনলে কিন্তু আমাকে আমার শাশুড়ি মায়ে ধুয়ে পরিষ্কার করে দেয়, যেহেতু উনি আজকে বাড়িতে নেই আমাকেই করতে আর কি হয়েছে পুরোটা, মানে এতক্ষণ যে টাইম লেগেছে কি আর বলবো। আর তার থেকেও বড় কথা, এই মাছগুলোতে আমার মনে হয় বেশি একটু নোংরা থাকে, তাও আবার এই সময়। এই যে মহা মাছের একটা গোটা যে মানে সামনে যে সাদা অংশটা পুরোটাই নোংরা দিয়ে ভর্তি। তো অনেকক্ষণ টাইম লেগেছে একটা একটা করে মাছ পরিষ্কার করতে। তবে এমন না যে মাছ আর কি পরিষ্কার করতে আমি পারি না, যেমন ধরো বাটা মাছ কিন্তু আনে, আমি এদিকে রান্না করতে করতে তাড়াতাড়ি করেই কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে আনি। কিন্তু এই মাছগুলো সত্যি একদমই বিরক্তিকর লেগেছে। তো এই আলু বেগুন দিয়ে হালকা আর কি ঝোল ঝোল করে খাবে আমার বরমশাই, এই জন্য এনেছে। তবে বলতে পারো কি আজকে ফার্স্ট টাইম এগুলো মাছ আর কি আমি একাই পরিষ্কার করলাম। বাবার বাড়িতে এই ধরনের মাছ আনলে কিন্তু মাই পরিষ্কার করে, আর এখানেও তো শাশুড়ি মাই পরিষ্কার করে দেয়। তবে চাকা মাছ যেমন বড় বড় আঁশ থাকে সেগুলো ছাড়িয়ে কিন্তু আমি চাকা মাছগুলো আর কি কেটে নিতে পারি। আর আমার পছন্দের মাছ ওই রুই কাতল এগুলোই আর কি চাকা মাছ। তো আজকে দুপুরে একদমই সিম্পল মেনু, এই আলু বেগুন দিয়ে এগুলো হালকা একটু ঝোল আর মসুর ডালের বড়া। এখানে আরও কিন্তু আমার সবজি ছিল, ভেবেছিলাম একটু ডাঁটার চচ্চড়ি বানাবো, কিন্তু এত খিদে পেয়েছিল, মানে খিদে পুরো মাথায় উঠে গিয়েছিল, মাছ ধুতে ধুতে এতটা লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ব্লগে। তো এখন এই বড়া ভাজাটা কমপ্লিট হলে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর আজকের ব্লগ এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। টাটা।